আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আজকে আমি ব্রোকলি আর ময়দা দিয়ে দারুণ সুস্বাদু একটি বিকেলের কিংবা সকালের নাস্তা রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের এই নাস্তাটি আপনারা তৈরি করে বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারবেন। আশা করছি রেসিপিটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এখানে আমি একটি বড় সাইজের ব্রোকলি নিয়েছি। ব্রোকলিটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে আমি এগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিব। তো একটু ছোট ছোট করে কুচি করে আমি সবগুলো ব্রোকলি কেটে নিচ্ছি। ডাটাগুলো আমি কাটবো না, ডাটাগুলোকে আমি রেখে দিব, আমি এটাকে অন্য কাজে ব্যবহার করব। তো আমি শুধু ব্রোকলির যে উপরের ফুলের অংশ শুধু সেটুকু আমি এভাবে ছুরির সাহায্যে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে ব্রোকলিগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এতে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। চুলার আঁচ বাড়িয়ে আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তো চুলার আঁচ বাড়িয়ে রেখে আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আদা আদা বাটা। দিয়ে এটাকে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। দিয়ে দিব গরম মশলার গুঁড়া। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ এ পর্যায়ে আমি মিডিয়াম করে দিব। এবার আমি যে ব্রোকলিগুলোকে কেটে রেখেছি সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম আঁচে রেখে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তো আমি এগুলোকে মিডিয়াম আঁচে রেখে সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিব। তো আমি ঢাকনা দিয়ে না ঢেকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি।
যখন ব্রকলিগুলা একটু ঝরঝরে এরকম হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। আলুগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি, আমি আলুগুলোকে একটু ভেঙে তারপরে দিয়ে দিচ্ছি। তবে আমি আলুগুলোকে পুরোপুরি ম্যাশ করিনি, পুরোপুরি ম্যাশ না করে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে এগুলো ব্রোকলির সাথে ভালোভাবে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ এগুলোকে রান্না করব। আরও তিন থেকে চার মিনিটের মতো আমি এগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো আমি ব্রোকলি আর আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলার আঁচটা বন্ধ করে এগুলোকে একটা সাইডে রেখে দিব। এবার আমি নাস্তা তৈরি করার জন্য এখানে একটি খামির তৈরি করে নিব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি চার কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো লবণ। দিয়ে দিব রান্নার তেল। আমি রান্নার তেল এখানে তিন টেবিল চামচের মতো নিয়েছি। নিয়ে এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মাখিয়ে নিব। তো তেলটা যাতে ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়, হাত দিয়ে সেভাবে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এতে নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করে নিব। তো ডোটা তৈরি করা হয়ে গেলে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিব। হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেওয়ার পর এবার আমি অল্প করে কিছুটা খামির নিয়ে এবার ছোট করে একটা গোল রুটি বেলে নিচ্ছি। তো আমি খুব বেশি বড় করে রুটি বেলবো না, একটু ছোট করে একটা রুটি আমি এখানে বেলে নিব। বেলে নেওয়ার পর আমি যে ব্রোকলি আর আলুর পুরটা তৈরি করেছি সেটা থেকে আমি কিছুটা নিয়ে এতে দিয়ে দিব। দিয়ে আমি একটি কচুরি শেপ দিয়ে নাস্তাটি বানিয়ে নিব। ব্রোকলির যে পুরটা সেটা একটু চামচ দিয়ে হালকা হাতে চেপে আমি এভাবে মাঝখানে দিয়ে দিলাম। এবার যে কোনো একটা সাইড থেকে তুলে খুব ভালোভাবে মুখটা এভাবে বন্ধ করে চতুর্পাশ থেকে একটু একটু করে তুলে আমি এগুলোকে ভালোভাবে আটকে নিব। খুব ভালোভাবে আটকে নিতে হবে, না হয় দেখা যাবে তেলে ভাজার সময় কিন্তু এটা খুলে যাবে। তো খুব ভালোভাবে মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি। তো বন্ধ করে দিয়ে এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। আমি আজকের এই নাস্তাটি আপনাদেরকে কিভাবে সংরক্ষণ করবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আশা করছি রেসিপিটি দেখে আপনারা উপকৃত হবেন। তো আমার সবগুলো নাস্তা একইভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার এভাবে একটি বক্সে প্লাস্টিক বিছিয়ে আমি এভাবে নাস্তাগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব। বাকি কিছু নাস্তা আমি আপনাদেরকে এখন তেলে ভেজে দেখাচ্ছি। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এবার নাস্তাগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। আশা করছি নাস্তাটি আপনারা এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই নাস্তাটি অনেক পছন্দ করবে। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।